হ্যাঁ, এখানে আব্বুর কাজ দেখুন, চলে আসুন, এদিকে আসুন। দেখুন এখানে বানান লিখতে দিয়েছে মণি, ঘড়ি, গিরি, চিল ও দিদি, ঠিক আছে? এগুলো পড়ে পড়ে লিখুন।
বলে দেন।
এতে বলার কি আছে, যা আছে সেম দেখে দেখে পরের বক্সগুলোই লিখুন, আপনি
দিদি বড়িরা, দিদি বড়ি।
পড়ে পড়ে লিখুন। ফারিয়ার প্রাইভেট বা হোমওয়ার্কের খাতার কাজ লিখতে দিয়েছিল, সেই কাজগুলোই আজ সন্ধ্যাবেলা ফারিয়াকে বসিয়ে নিয়ে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। কোনো লেখা হয়ে গিয়েছে বানানগুলো?
হ্যাঁ, ওই গেছি।
হয়েছে? পড়ুন তো একটু, দু লাইন পড়ুন, বানান করে করে পড়ুন।
মই হস্যি মধ্যাহ্ন মণি, ম মধ্যাহ্নয় হস্যি মণি।
মো মধ্যাহ্নয় হস্যি মণি। হুম, তারপরে ঘ,
ধয় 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 হস্যি না
ঘয় হস্যি, ওটা ডয় শূন্য ঘ ডয় শূন্য রয় হস্যি ঘড়ি।
ধয় কি
এ পড়তে না পারেন আমি পড়িয়ে দিচ্ছি, আমার সঙ্গে ঠিক করে পড়ুন। আঙুল দিন এখানে, বলুন মো মধ্যাহ্নয় হস্যি মণি, ঘ ডয় শূন্য রয় হস্যি ঘড়ি।
মো মধ্যাহ্নয় হস্যি মণি। ঘ শূন্য দয় হস্যি ঘড়ি।
এটা কি? গয় হস্যি রয় হস্যি গিরি, চয় হস্যি ল চিল।
গয় হস্যি রয় হস্যি গিরি। জয় হস্যি ল চিল।
আচ্ছা, দয় হস্যি দয় হস্যি দিদি।
দয় হস্যি দয় হস্যি দিদি।
এর এক লাইন আপনি পড়ুন, সুন্দর করে পড়বেন। হুম,
মই হস্যি না ম
চেষ্টা করুন, হবে।
মধ্যাহ্নয় হস্যি ম মণি।
মণি,
ধয় হস্যি ধয় শূন্য দয় হস্যি ধরি।
ঘয় হস্যি ঘড়ি, গয় হস্যি রয় হস্যি গিরি, তারপরে চয় হস্যি
গয় হস্যি রয় হস্যি গিরি। জয় হস্যি র না ল চিল।
চিল, তারপরে
উম দয় হস্যি দয় হস্যি দিদি।
হুম, তাহলে পারবেন তো বানান করে পড়তে এবার? আচ্ছা, অন্য খাতায় বু কি কাজ দিয়েছে বার করুন তো।
দিদি দিদি কি দেখি?
দেখুন ইংরেজি খাতায় বু বানান দিয়েছে, ইংরেজিতে আপনার লিখতে হবে। হ্যাঁ, ব্যাগ, বাস, ঘড়ি, ঘড়ি না এটা হচ্ছে গাড়ি, বিড়াল, গরু, এনান।
হ্যাঁ বলে দেবেন।
আচ্ছা বলছি। ফাইনাল পরীক্ষাতে ঠিক যে ধরনের প্রশ্ন আসবে সেই মতো করে সোনাইয়ের প্রাইভেট বউ আজ কাজ দিয়েছিল, সেই কাজগুলো সোনা সন্ধ্যাবেলা লিখে লিখে কমপ্লিট করার চেষ্টা করছিল। তুমি লেখা হয়ে গিয়েছে?
না, এটা ঠিক বলে।
ওটা হচ্ছে কাউ, লিখুন লিখুন, C O W cow,
C O W
O W cow. আচ্ছা লেখা কমপ্লিট, একটু পড়ুন, একটা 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 করে পড়ুন সবগুলো।
B A G bag, bag মানে ব্যাগ।
bag, bag মানে ব্যাগ, এটা পড়ুন।
B U S bus.
U S bus, Bus মানে বাস গাড়ি। তা বলতে পারছেন না আপনি?
C C.
মাথা নাড়া দিচ্ছেন কেন শুধু?
আপনি বলছেন কেন?
তা বলবো না? না বললে আপনি পারবেন পড়তে?
না পড়তে পারবো।
আমার সঙ্গে কি করে ঝগড়া করছে বদমাস মেয়ে কোথাকার।
দুষ্টু কোথাকার, পচা মেয়ে।
আমি ফিরোজা ফচামে।
আপনি পচা মেয়ে।
আমি সি এ আর তার মানে দাড়ি।
হুম, কার মানে কি? হ্যাঁ, এটা পড়ুন।
C A T cat মানে বিড়াল।
cat. হ্যাঁ, C O W cow,
C O W cow মানে গরু।
দড়ু, কাউ মানে দড়ু। আচ্ছা, অন্য খাতায় অন্য খাতায় কি কাজ দিয়েছে বউ বার করুন দেখি। এই অঙ্ক খাতায় কাজ দেখুন। এখানে বউ বলেছে এক থেকে দশ পর্যন্ত সংখ্যা ও বানান লেখো, ঠিক আছে? আর নিচে দিয়েছে ওয়ান থেকে টেন পর্যন্ত সংখ্যা ও বানান লেখো। আচ্ছা বলছি, এইখানে লিখুন, এখানে এখানে এক লিখুন, বলছি এখানে একে চন্দ্র লিখুন।
একটু বলে দেন না।
আচ্ছা, এইখানটা দুই পক্ষ লিখুন, এইখানটা এই বক্সে দুই পক্ষ লিখুন। আচ্ছা, এই বক্সে এই বক্সে এই বক্সে তিনে নেত্র লিখুন। আচ্ছা, আবার এই বক্সে চারে চারে বেদ লিখুন, চারে বেদ চার। এইখানে পাঁচে পঞ্চবান লিখুন। এইখানে ছয় ঋতু লিখুন, না হ্যাঁ হ্যাঁ ছয় ঋতু। এখানে সাথে সমুদ্র লিখুন। এখানে আটে অষ্টবসু লিখুন। এখানে নয় নম্বরগুলো লিখুন, এইখানে এইখানে হ্যাঁ, এইখানে দশের দিক লিখুন, দশ লিখুন। হুম, এবার এইখানে একটা দুটো বড় করে মাথায় মাত্রা দিন এইখানে, হ্যাঁ এইখানে এইখানে
কি করছেন এগুলো?
বলছি বলছি
এগুলো কি করছেন আপনি? হ্যাঁ
এখানে সব বানান লিখবেন, তাই দাগ দিয়ে দিচ্ছি মাথায়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, কেন এরম করছেন?
আচ্ছা ধরুন দাগ দিয়ে দিয়েছি, এবার এখানে লিখুন এ ক এক, এই মাথায় দাগ দিয়ে দিয়েছি, ওখানে লিখুন এ ক এক। উপরে লিখছেন কেন, নিচে লিখুন। একটা কথা বুঝতে পারেন না আপনি, নিচে লিখুন এ ক এক ক
এক
এক। তাহলে এই আমরা সংখ্যা এক লিখেছি, হ্যাঁ, আর এই বানান করে এক লিখেছি। তাহলে আমরা লিখতে পারবো পরীক্ষার সময়? হ্যাঁ, দুল দুলবেন না, এখানে বসুন ঠিক করে। এবার এটা কত বলুন?
দুই দয় হর্ষ হর্ষ দুই
দুই। তাহলে এবার বানান লিখুন দুই লিখুন এখানে। বাবা সুন্দর হচ্ছে, লিখুন দয় হস্যু দ লিখুন, দ হস্যু দেন, হস্যু হস্যই
দুই
মাথায় উলুনি দেন, হ্যাঁ দুই। এটা কত?
তিন তিন
তাহলে এখানে লিখুন তয় হস্যি, আগে একটা এরকম দাগ দেন, হস্যি দেন, হস্যি দেন সামনে দিয়ে, ওখানে কেন?
ছয় ছয় হর্ষি
তয় হস্যি ওখানে হয়, মোচন।
তয় হসি হস
এই তয় এই সাইড দিয়ে হস্যি করে দেন, এই সাইড দিয়ে, হ্যাঁ, আর এটা দন্তান্ন করে দেন।
তয় হসি হস
তয় হস্যি দন্তান্ন তিন,
তয় হসি দন্ত তয় হসি দন্ত তিন।
তিন, এটা চার, চ আকার র চার লিখুন এখানে,
ছয়
চয় আকার র,
আকার র চার
হুম, এটা কত?
চার পাঁচ।
তাহলে সংখ্যায় পাঁচ লেখা আছে, আমাদের বানান করে পাঁচ লিখতে হবে, তাই তো? পয় চন্দ্রবিন্দুর আকার চ পাঁচ লিখুন, প লিখুন, পয় চন্দ্রবিন্দুর মাথায়
চন্দ্রবিন্দু আকার
আকার দেন, চ লিখুন, পাঁচ, এটা কত?
পাঁচ ছয়
ছয়। তাহলে এখানে লিখুন ছ অন্তুস্ত ছয়,
ছয়
ছ লিখুন।
পুস্ত
কি লিখছেন ও? দাগটা মোছুন, মুছে অন্তুস্ত লিখুন ওখানে। ভুল হয়ে গেলে ফ্রেশ করে মুছতে হয়, নয়তো বোঝা যায় নাম্বার দেবে না কিন্তু।
ছয়
অন্তুস্তের নিচে একটা পুটলি দেন, ছয়। এটা কত?
সাত
তাহলে এখানে সাত লিখুন, দন্ত স একাত্তর সাত, দন্ত স একার দেন, পাশে লিখতে হবে কত দূরে, দন্ত স এখানে লিখেছে আর আকার দিচ্ছে কত দূরে। দন্ত স একার ত লিখুন, এই সাইডে ত লিখুন, সাত।
সাত
হুম, এটা কত?
আট
আট লিখুন, আট অ আট,
আট
আট অ
ট আট
আট। এটা কত?
নয়
হ্যাঁ লিখুন, দন্তান্ন অন্তুস্ত নয়, দন্তান্ন অন্তুস্ত।
ট
অন্তর্য লিখেছেন তো অন্তুস্তার পুটলি কোথায়? বারবার বলতে হচ্ছে কেন এক কথা? এটা কত?
দশ
দ তালপর স দশ লিখুন।
দশ দশ।
হুম, তাহলে আমাদের এক থেকে দশ পর্যন্ত সংখ্যাও বানান লেখা হলো। আচ্ছা, এবারে এখানে ইংরেজিটা লিখুন, দেখি পেন্সিল দেখি, আমি বলছি আপনি লিখুন, পেন্সিল ধরুন। এখানে ওয়ান লিখুন, ঠিক ওরকমভাবে ওয়ান লিখুন। আচ্ছা দাঁড়ান, এখানে টু লিখুন, টু, এখানে থ্রি লিখুন, এখানে ফোর লিখুন। দাঁড়ান এখন আর না, এ ওপরের বক্সটা লিখুন ফোর, এখানে ফোর লিখুন, একের নিচে, টুর নিচে এখানে ফাইভ লিখুন, থ্রির নিচে সিক্স লিখুন, ফোরের নিচে এখানে সেভেন লিখুন, ফাইভের নিচে এইট লিখুন, এইট বলেছি, সিক্সের নিচে নাইন লিখুন, আচ্ছা, আর নিচে টেন লিখুন, ওয়ান জিরো। আচ্ছা থাক, এবার আমরা সংখ্যায় ওয়ান লিখেছি, বানান করে লিখবো, ঠিক আছে? তাহলে এখানে লিখুন, নিচে দাগের সঙ্গে টাচ করে লিখবেন বড় হাতের ও এন ই ওয়ান, বড় হাতের O N E N E
One
লিখুন, ও ই লিখুন, ওয়ান, ওয়ান মানে ওয়ান, two, এখানে লিখুন T W O two,
one two T W
W O two, two মানে টু, থ্রি, এখানে লিখুন টি
T
H লিখুন, টি এইচ আর, আর লিখুন, আর ডাবল ই, দুটো ই, থ্রি, ই মুছুনি হয়নি, ফ্রেশ করে লিখুন, আবার একটা ই লিখুন, তাহলে T H R double E three, three মানে থ্রি, ফোর লিখুন এফ ও ইউ আর, এখানে এখানে বড় হাতের এফ, এফ বলেছি, বড় হাতের এফ,
W A এইটাই তো
এফ লিখুন, ও
O
you R R,
U five four
এক মিনিট দাঁড়ান, মানে ফাইভ লিখুন এবার, এফ I V E এখানে লিখুন, এফ বড় হাতের দিতে এগিয়ে আসুন। অত একটু একটু করে লিখছেন কেন বারবার? এত জায়গা রয়েছে পড়ে একটু ভালো করে লিখুন। এফ ও ফাইভ, তাই তো? এফ আই ভি হবে, ওটা মুছুন, এফ আই আই লিখুন, F I V E V E five. এবার সিক্স লিখুন, S I X six, S I X, বড় হাতের I x, x লিখতে যে ঘুটে ঘ হচ্ছে। সিক্স, সিক্স মানে সিক্স, তারপরে seven, S E V E N seven লিখুন, এস ই বড় হাতের ই ভি ই এন কোথায় লিখবেন এবার?
কি
নিচে এন লিখুন, আট তো ওখানে সব টাচ করে দিয়েছেন তো আটের সঙ্গে।
সাত
আচ্ছা, এখানে এইট লিখুন, E I G H T eight. একটু এরকম পাশাপাশি কাছাকাছি লিখতে হয়, এরকম ই এরকম E I G
বার বার
E I G H T eight.
না nine
Nine লিখুন এবার, N I N E nine, N বড় হাতের N I N E
E
nine.
nine
হ্যাঁ, এবার টেন লিখুন, T E N ten.
T
T ঠিক করে লিখুন, T E N
T E
E N ten.
N
তাহলে আমাদের সবটা লেখা কমপ্লিট হলো, ওয়ান থেকে টেন পর্যন্ত সংখ্যা ও বানান কমপ্লিট হলো লিখে। আচ্ছা, উঠে আসুন, এবার একটু পড়া কাজ করে নিন তাহলে। হ্যাঁ, চলে আসুন এদিকে। ঘুমাচ্ছেন কেন আবার? এখন ঘুম পাচ্ছে, কত অভিনয়
না সত্যি।
সত্যি। আপনার জিকে বইয়ের প্রশ্নগুলো ধরি, বলুন। কোন গাড়ি রোগী বহন করে বলুন?
অ্যাম্বুলেন্স
অ্যাম্বুলেন্স, ভালো করে বলবেন।
অ্যাম্বুলেন্স
ঘোড়ায় টানা গাড়িকে কি বলা হয়?
গাড়ি ও টানা গাড়ি
টানা না, টাঙা, বলুন টাঙা।
টানা টানা
দু চাকার গাড়ি কোনগুলি বলুন? দুলছেন কেন বারবার?
মোটরসাইকেল সাইকেল
তিন চাকার গাড়ি কোনগুলি?
অটো রিক্সা রিক্সা
কোন গাড়ি আগুন নেভায়?
ফায়ার গাড়ি
বাংলায় বলুন, লেখা আছে দমকল। কোন গাড়ি গরুতে টানে?
গরুর গাড়ি গরুর গাড়ি
একটু জোরে বলুন, এরকম মিন। কোন গাড়ি লোহার লাইনের উপর দিয়ে চলে?
ট্রেন ট্রেন ট্রাম পাতাল রেল
হুম, মাটির নিচ দিয়ে চলে কোন গাড়ি?
পাতাল রেল
আচ্ছা, আকাশপথে চলে কি?
উড়োজাহাজ
কোন গাড়ি মানুষ টানে?
কলকাতা টানা রিক্সা
সৈন্যদের গাড়ির রং কেমন?
সবুজ
কোন কোন গাড়ি রাস্তায় চলে বলুন?
মোটরসাইকেল লরি সাইকেল না motorcycle cycle lorry bus motor van ambulance
Bus, motor van, ambulance. জলপথে যানবাহনগুলি কি কি?
নৌকা জাহাজ।
আচ্ছা।
মানে স্টিমারে তো আমরা প্রথম উঠিনি।
বাস কোথায় থামে? এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
বাস স্টপে।
জাহাজ কোথায় থামে?
জাহাজ তো এটা।
হুম, এই তো কই বলতে হয়, কোথায় বলতে হয়? জাহাজ কোথায় থামে?
জানি না।
বন্দরে।
বন্দর।
রোগীর চিকিৎসা করা হয় কোথায়?
হাসপাতালে।
বিচার হয় কোথায়?
আদালত।
রেলগাড়ি কোথায় থামে? রেলগাড়ি।
স্টেশনে।
উড়োজাহাজ কোথায় থামে ও নামে? উড়োজাহাজ কোথায় ওঠে ও নামে বলুন।
বিমানবন্দরে।
হ্যাঁ। লেখাপড়া শেখানো হয় কোথায়?
বিদ্যালয়।
দেবদেবীর পুজো করা হয় কোথায়?
মন্দিরে।
আচ্ছা, সেই এগুলো বলে দিয়েছিলাম আগের দিন, দুটো মনে আছে?
না।
সপ্তাহে কটি দিন ও কি কি?
পাঁচ।
সাতটি।
সাত।
বলুন কি কি? রবিবার,
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার।
তার বলে টুইস বার নাকি বাবু এ বসুন আগে, বলে টুইস বার। বলুন, সপ্তাহে সাতটি দিন।
সপ্তাহে সাত।
তো বন্ধুরা, এখানে ফারিয়াকে সব খাতার কাজগুলো লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সেগুলো একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে বাকি ছিল জিকে বইয়ের পড়াটা, সেটাও একটু পড়িয়ে নিয়ে সোনাকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
But we'll see it through.
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।